চট্টগ্রাম পাহাড়, নদী আর সাগরের অপরূপ মিলনস্থল। আর এই শহরের বুকেই রয়েছে এক মনোমুগ্ধকর স্থান, পার্ক সি বিচ। আজকে আমরা ঘুরে দেখব এই সুন্দর সৈকতটি, জানাবো এই সৌন্দর্য আর পরিবেশ সম্পর্কে। চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতে একটু পাশেই এই পার্ক সি বিচের অবস্থান। স্থানীয় মানুষজন একে সিকিউর বিচ বা পার্ক বিচ বলে চিনে থাকেন। তুলনামূলক কম ভিড়ের কারণে এটি একটি শান্তিপূর্ণ ও নিরিবিলি সৈকত। পার্ক সি বিচে আসলে আপনি পাবেন শান্ত ঢেউয়ের মৃদু শব্দ, পরিষ্কার বাতাস আর মুক্ত প্রাকৃতিক ছোঁয়া। এখানে আপনি চাইলে ধীরে ধীরে হেঁটে যেতে পারেন, বসে থাকতে পারেন পাথরের উপর, কিংবা উপভোগ করতে পারেন একান্ত নিরিবিলি সময়। এখানে কিছু ছোটোখাটো খাবারের দোকানও আছে। আপনি চাইলে নারকেলের পানি বা স্থানীয় হালকা খাবারও উপভোগ করতে পারেন। পরিবার, বন্ধু কিংবা প্রিয়জনদের নিয়ে ঘুরে আসার জন্য পার্ক সি বিচ নিঃসন্দেহে একটি দারুণ গন্তব্য। দিনের শেষে যখন সূর্যটি হেলে পড়ে সাগরের পানিতে, তখন এই সৈকতের রূপ যেন আরও মোহনীয় হয়ে ওঠে। পার্ক সি বিচে এমন একটি জায়গা যেখানে আপনি প্রকৃতিকে কাছ থেকে অনুভব করতে পারবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, বন্ধুর সাথে শেয়ার করুন আর এমন আরও ভ্রমণীয় ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আবার দেখা হবে নতুন কোথাও নতুন গল্প নিয়ে।